সে বাড়িতে কোনো স্পেশাল অনুষ্ঠান হোক কিংবা নর্মাল কোনো পুজো পার্বণ যাই হোক না কেন, তাতে কিন্তু একটু বাড়িতে স্পেশাল খাওয়া দাওয়া হয়েই থাকে, কি বলো? এটা কিন্তু খুবই নর্মাল ব্যাপার। কিন্তু আচ্ছা, তোমরা কি কেউ এরকম আছো যাদের এমনিই খেতে ইচ্ছে করে, মানে যে কিছু হোক বা না হোক এমনিই হয়তো ইচ্ছে হলো যে কিছু একটা স্পেশাল খাওয়া যাক? আমি কিন্তু অনেকটা এই ধরনেরই। আর তার মধ্যে সেরকম খাবারের মধ্যে পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি কিংবা খিচুড়ি যা খুশি হতে পারে, কারণ ভাত ডাল তো আমরা সবসময়ই খাচ্ছি, কি তাই তো? তো আমার মতন তোমরা কারা কারা আছো কমেন্ট সেকশানে কিন্তু জানিও। তো দেখো, আজকে তাই মা ভাবলো যে কেন না আজকে একটু বাসন্তী পোলাও বানানো যাক, মানে আমারই ইচ্ছে করছিল তাই মা বানিয়েছিল। তো এই জন্য দেখো যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সেগুলো আমরা সব রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো যে বাসমতি চালটা ছিল ওটাকে ভালো মতন ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে আমরা একটু ঘি আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে এর মধ্যে আমরা গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি একটু আদা গ্রেট করে রাখা ছিল সেটা দিয়ে তার মধ্যে আমরা কিন্তু দিয়ে দিয়েছিলাম কাজু আর কিশমিশ। তো এটাকে আমরা কিছুটা ফ্রাই করে নেব। তোমরা চাইলে আগেও কাজু কিশমিশটা ফ্রাই করে রেখে দিতে পারো এবং শেষে ছড়িয়ে দিতে পারো। তবে এটা আমরা একটু শর্টকাটে করার জন্যই করেছিলাম যে একবারে দিয়ে দিয়েছি, তাতে কিন্তু কোনো অসুবিধেই হয় না। তারপর এগুলো একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে যে চালটা আমরা মাখিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে আমরা লবণ দিয়ে একটু ভালো মতো ফ্রাই করে নেব। নিয়ে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। পোলাওতে কিন্তু এটাই মেন যে এখানে জলটা একদম পরিমাণ মতো হতে হয়, তা না হলে কিন্তু ঝরঝরে একদমই হবে না। তো দেখো আমরা ভালো মতন জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপর ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, কারণ পোলাও মিষ্টি ছাড়া একদমই ভালো লাগে না। আর সাথে একটু ঘি ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের ঝরঝরে পোলাও রেডি। এই যে দেখতে পাচ্ছ পোলাওয়ের সাথে এখানে আমরা একটা ঝাল ঝাল আলুর দম বানিয়েছিল মা, সাথে ছিল একটু চাটনি, আর এদিকে একটু দই মিষ্টি না হলে কি আর খাওয়া সম্পূর্ণ হয়, তাই সাথে একটু দই মিষ্টিও ছিল। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর আমরা কিন্তু উপর দিয়ে একটু লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সাথে। আর এই যে দেখতেই পাচ্ছ কি ঝরঝরে হয়েছিল, মানে পুরো মুখে লেগে থাকার মতন। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এই আলুর দমটা এটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, একটু কাসুরি মেথি আর ক্যাপসিকাম দিয়ে মা বানিয়েছিল, মানে সত্যি বলছি ভীষণই টেস্টি হয়েছিল। তো তোমরা কারা কারা এই কম্বিনেশনটা পছন্দ করো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর আমাদের রেসিপিটা কেমন লাগলো, যদি ভিডিও ভালো লেগে থাকে, রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু।